এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশে বছরে ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইতব এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোড় ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের উপদ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাপ মরে তামাশা করিত শত এমনই করিয়া জানি না কখনো জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু যাইয়ের গা শাপলার হাটে করি বেচি পুথির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটি সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতে যদি যে নথ নেড়ে নেড়ে হাসিয়া এতদিন পথপানে চেয়ে আমি যে হেদাই কেদি মরিয়া খি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হাই কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালয় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গভ্যস্ত রচিব হয় তারপরে শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে জাহারি জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গণি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটির আমি যে বড় ভালোবাসি মাটিতে বুক আয় আয় দাদু গলাগুলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু যে মানে না সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সব টিভি কহিলাম বাঁচা সেই সহজে যে তার শেষ হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে ছাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও লোয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুখে তোমার বাপের লাঙল জল দুহাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারা সারাদিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় গুণপথে পথে যেত সরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠ কানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শো আধালে দুইটা জন বলবে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহিনে সায়রে ডুবাই সকল গা উদাসীন সেই বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরি কাছে ডাকিয়া কহিল বাছারে যাই বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমারে লক্ষ্মী আমার ওরে কত ব্যথা বৌর আমি জানি ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায়ে দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার চলে খর পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খালিরে ঝুলাইয়া দিও বায় সেই সে মাথাল মাটির ব্যাথা মরে না যে খেঁদে ওঠে ক্ষণে জড়ো মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায় গাছের সাকারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশি ভালো হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদায় ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ এইখানে তোর বুজির কবর পরির মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসি তো না মোটে হাতে যদিও না মারিত তার সতচ মারিত ঠোঁটে পাঠাত কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহিকে ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই মুখ মলিন হয়েছে ফোটে না সে কালো দুটি চোখে রহিয়া রহিয়া উঠিছে বাপের মায়ের কবরে বসিয়া কাটাতো দিন হয় তাহারও পরাণে বাজিবে মরণ বিন কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সেই হতভাগি রে বাসে দায়ী কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বুন ঘাস গলি কালো বনের ঘুগুরা উহু উহু করে কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত লচিব হয় হেঁতায় ঘুমায় তোর ছোট ফুকু সাত বছরের মেয়ে রামধন বুঝে বেস্তের ব্যস্তের দাঁড়বে ছোট বয়সে মায়ের হারাই কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কি জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানিতার দেখিতাম জবে যে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত সে বুকিতে তাহার জড়ায়ে ধরিয়া সারা ধুইয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে চিজানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাছে আর কাছে আয় দাদু কথা কোষ না জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর যাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের চলে ওই দুর্বলে সন্ধান আমি যে ঘন আবিরে রাগে অমনি করিয়া লুটায় পড়তে বড় ছাদ আজ জাগে মজিদ হই যা জান হাঁকিছে বড় সপরণ সুর মোর জীবনের রোজকে আমত ভাবিতেছি কত দূর জোর হাত দাদু মনা কর আয় খোদার হবান নেস্ত নচিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ